জামাতের বিরুদ্ধে আগামীতে আপনাদের আর অন্য কোনো নতুন কোনো স্লোগান আছে কিনা, সেটা ভবিষ্যতে আমরা দেখতে পাবো।
না না, জামাতের বিরুদ্ধে স্লোগান এখন ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র কি বলতেছে, তোমরাও জানো আমরাও জানি জামাত শিবির পাকিস্তানি, এই স্লোগান আমরা দিয়েছি, ওই সময় তো সাধারণ ছাত্রছাত্রী দিচ্ছে।
না, ওটা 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 মনে হয় আপনাদের নয়ন, যুব দলের নয়ন থেকে মনে হয় শুরু হয়েছে।
তুমি না, আমরা না, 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 এটা পরে আমাদের ছেলে ওই পরে শিখছে, ওদের কাছে শুনে শিখছে।
স্লোগান হচ্ছে। জি, আমরা আমরা হ্যাঁ।
আমাদের ছেলে ওরকম, ওরা অন্য দলের বিরুদ্ধে, অন্য দলের বিরুদ্ধে বক্তব্য দিতে হলে বিএনপি, মানে বিএনপি অন্য দলের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য বিএনপি যে মেধা দরকার, সেই মেধা বিএনপির নাই।
হুম
বিএনপি এই জন্য অন্য কারোর বিরুদ্ধে স্লোগান দেয় না, অন্যজন দেয় সেটা হয়তো বলে।
ওর নাম কি? টিচারটার নাম কি?
এবং এখানে একটা জিনিস আমি বলি যে আমার বিরুদ্ধে যে এত কথা ওরা বলে, এই যে মিথ্যা কথা বলে, এত এত মিথ্যা কথা বলে, আমরা কি ওদের বিরুদ্ধে বলি?
কুষ্টিয়ার যে ই করে, ওয়াজ করে,
আমরা কি ওদের বিরুদ্ধে বলি? জামাতের আমির কি বলেছে?
কুষ্টিয়ার টিচারটা মঞ্চে ই করে।
একটা লাশ পেলে দশটা লাশ ফেলে দিতে বলছে, বলছেন না যে আমাদের দিকে যদি আঙ্গুল তুলে তাকালে ডান হাতের আঙ্গুল না বাম হাতের আঙ্গুলে জিহ্বা টেনে ফেলে ফেলবো, বলছেন ওরা।
হুম
ওদের এক, এক জামাতে একজন বললো, কি বললো, আমাদের কি ভেবেছেন আমাদের সাথে কিছু যদি করতে আসেন আমরা লাশ ফেলে দেবো।
এটা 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 চলতে থাকবে এবং আমাদের বাংলাদেশের রাজনীতি হচ্ছে পরস্পর বুলিং এর জায়গাটা থেকে আমরা আসলে বের হয়ে আসতে পারবো না, হয়তো সেটা সম্ভব।
তা আমরা কি একবার বলি? আমরা বলি না তো, আমরা তো একবারও বলি না।
হ্যাঁ, জি, আমরা
আমার, আমার, আমার একটা বক্তব্য, আমার একটা বক্তব্য কালকে আমি আমার ওই সাথিয়া বেড়া সাথিয়ার পৌরসভার সম্মেলন ছিল, তা আমি মঞ্চে বসে আছে বক্তৃতা করতে প্রার্থীরা, তা আমি এই টেলিভিশনে দেখতেছি, মানে আমার এইতে দেখতেছি ওখানে লেখা আছে কি, আমি বলতেছি কি বলতেছি যে আহ বিএনপি চাঁদাবাজ, বিএনপি খুনি দল, বিএনপি
হুম, তো এটার জন্য ওকে ঘাটতে হবে, গবেষণা করে গুগল বের করবে, কোনো কিছু জানে না, একটা ওয়ার্ক চলেই না।
হ্যাঁ, জি, আমরা আমরা সেটা যাব, আমরা ঠিক আমরা ঠিক এবারে শেষ করব।
লুটেরা, বিএনপি সন্ত্রাসী সংগঠন। আমি বললে বললাম এই কথাটা কারা বলতেছে? জামাত বলতেছে।
হ্যাঁ, জি, জি, হয়তো হ্যাঁ, আমরা পরশ
তো ওই শেষের টুকু বলা নাই, বলে দিল আমার কাছে। এই আমরা, আমরা তো ওদের বিরুদ্ধে কিছু বল না, আমরা কোনো সময় কোন দলের বিরুদ্ধে আমরা বলি না, বলতে চাই না, বলার প্রয়োজন নেই তো।
হ্যাঁ, আমরা
তারা তো আমাদের ধারে কাছে কেউ নেই। ওরা যতই বলুক বিএনপির বিরুদ্ধে, যতই বলুক বিএনপি সব অর্জন কি বৃথা হয়ে যাবে?
কিন্তু আপনাদের মাঝে মাঝে রুবিন পারহানা কিংবা আপনাদের আহ ফজলুল সাহেব মাঝে মাঝে কিন্তু একটা কিছু বলে ফেলে, মাঝে মাঝে এটা হয় আর কি। হ্যাঁ, এটা মনে হয় আপনারা জানেন, দুই একজন নেতা এরকম বলে বলে ফেলে। কিন্তু
না, তারা বলে, তারা তো জামাতে, তারা তো বিএনপির শীর্ষ নেতা না, আমরা তো বিএনপির শীর্ষ নেতা না। তাদের আমি যখন বলছে একটা লাশ ফেলে দিলে দশটা লাশ ফেলে দেওয়ার কথা আমি বলেছি, আমরা কি এমন কথাটা বলেছি?
যে আমরা ঠিক আমরা আমরা যারা শাহিন শওকতের কাছে যাচ্ছি, আমরা ঠিক যারা শাহিন শওকত আপনাকে প্রশ্ন করব।
আমরা ওই পর্যায়ের নেতা?
যেমন আমরা আপনি অবশ্য রাজশাহী বিভাগের ইউনিটের সাংগঠনিক সম্পাদক, আপনারা আগামী নমিনেশনের বিষয়ে আপনারা খুব সজাগ, বিশেষ করে জনাব হাবিব সাহেব আছেন। নমিনেশনের বিষয়ে তারেক রহমান স্পষ্ট কিছু কথা বলেছেন এবং আমরা সেটা যদি কোট না করি এটা আপনার মুখ থেকে শুনবো। নমিনেশনের ক্ষেত্রে আগামীতে কি চমক আসতে পারে এবং সেটা আপনারা কিভাবে দেখছেন, কিভাবে তারেক রহমানের বক্তব্যকে সমর্থন জানাচ্ছেন আপনারা, নমিনেশন ব্যাপারটা আপনি জানবেন।
না, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলেছেন সেটা খুব সুস্পষ্ট করে ডাইরেক্ট ভাবেই বলেছেন যে কোন ক্রাইটেরিয়াতে প্রার্থীরা নমিনেটেড হবে।
হুম
তো বিএনপি অবশ্যই বড় দল, সতেরো বছরে তারা ইলেকশন করতে পারেনি, আমাদের নেতা কর্মী তারা এটা করেনি, অনেক জমাট হয়ে আছে, অনেকেই বিভিন্নভাবে রাজপথে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, অনেকে অনেকভাবে স্যাক্রিফাইস করেছে দলের জন্য।
হুম
ফলে স্বাভাবিকভাবে এখানে নেতৃত্বের প্রতিযোগিতা আছে। তো সেক্ষেত্রে যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আমাদের পুরানা যে প্র্যাকটিস ছিল সেইটা থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করছি। আমরা এখন এই এই নতুন ধারা রাজনীতিকে ধারণ করার মতো ক্যাপাবল যারা আছে, যাদের যাদের ক্ষেত্রে উনি মানে বিশেষ করে স্পেসিফিকেশন করে দিয়েছে যে পিপলস কানেক্টেড, যারা জনগণের সাথে সবসময় কানেক্টেড ছিল, আন্দোলন সংগ্রামের ভূমিকা রেখেছে, নিজেরা তাদের স্বচ্ছ ইমেজ আছে, বিপদে মানুষের পাশে দাঁড়িয়েছে, তাকে স্পেসিফিক ভাবে চার চার পাঁচটা কিন্তু ক্রাইটেরিয়া বলে দেওয়া হচ্ছে, এবং এক্ষেত্রে শিক্ষাও একটা ফ্যাক্টর থাকবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা এই কনসিডারেশন থেকে এখন অনেকে হয়তো শিক্ষার ওই জায়গাতে নয়, বাট প্রচন্ড পপুলার এলাকাতে যার মেধা বা তার কর্মদক্ষতার মাধ্যমে, তো এই কনসিডারেশন গুলো আগামী দিনে নমিনেশনের ক্ষেত্রে বিবেচনা করা হয়েছে এবং হচ্ছে।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমরা কিছু হয়তো ত্রুটি থাকবে, তবে আমরা নতুন ধারার একটা বললাম যে প্রথমে আপনাকে বললাম যে পার্লামেন্টে আপনি দেখলেই বুঝতে পারবেন যে
এবং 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 আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে আমরা যেটা সংখ্যা দেখি, যেমন নমিনেশন কিনার বাণিজ্যের যে একটা অভিযোগ, বিশেষ করে আহ আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে বিগত সময়ে কিন্তু এই ধরনের অভিযোগগুলো আছে, এবং সেটা আহ, বা যেটা হচ্ছে আপনার জাতীয় পার্টির বিরুদ্ধেও কিন্তু এই ধরনের অভিযোগ আছে। সেক্ষেত্রে নমিনেশন বাণিজ্যের ক্ষেত্রে আপনারা কতটুকু স্ট্রং, এবার কতটুকু পদক্ষেপ নিচ্ছেন বা
দেখেন এই এই জায়গাতে এসে আমি একটু একটু আমার নিজের আত্মসমালোচনা করি যে বিএনপি একানব্বই সালে যে নির্বাচনটা করলো, বিএনপি কিন্তু অনেক বেশি সিট পায়নি।
হুম,
ছাত্র দলের তখন একটা বৃহত্তর শক্তির জায়গা থেকে বিএনপি আওয়ামী লীগের কাম মানে যে আকাঙ্ক্ষা সেটাকে ধূলিসাৎ করে জনগণ বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা নিয়ে গেল।
হুম,
আমরা কিন্তু ভালো গভর্নমেন্ট চালিয়েছি। এরপরে নাইনটি সিক্সে যখন আওয়ামী লীগ ক্ষমতাতে আসলো, তখন কিন্তু তারা মনোনয়নের ক্ষেত্রে তাদের ধারা পরিবর্তন করে ফেললো, মানে ত্যাগী পরীক্ষিত বা কমিটেড বা তাদের যে আদর্শিক নেতাকর্মীরা, এরা কিন্তু সরে যে বিজনেসম্যান, অনেক টাকা পয়সাওয়ালা মানুষগুলো ঢুকে গেল। তো ফলে টাকার যে একটা বাণিজ্যিক যে বাণিজ্যিকরণ ভোট কেনা বেচার ক্ষেত্রে, এটা কিন্তু তখন নাইনটি সিক্স আওয়ামী লীগ চালু করলো। ফলে বাধ্য হয়ে বিএনপিকে পরবর্তী পর্যায়ে ওই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য, কারণ সবাই তো ক্ষমতার জন্য দল করে, তাই না, ক্ষমতার জন্য রাজনীতি করে বা করে, আদর্শ জায়গা তো অবশ্যই আছে, আমাদের দেশপ্রেমের জায়গা, চেতনার জায়গা, দলের ডেভেলপমেন্টের জায়গা, বাংলাদেশ একটা জায়গায় যাক, এই জায়গা থেকে বিএনপি কিন্তু বরাবরই আনকম্প্রোমাইজড।
হুম, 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 হুম।
কিন্তু ক্ষমতায় না গেলে তো আমি এটা বাস্তবায়ন করতে পারবো না। ওই বাস্তবায়নের জায়গাতে এসে আমরা তখন কিছুটা হলেও আদর্শিক জায়গা থেকে ওই ওই প্রার্থীকে মোকাবেলার জন্য সেম র্যাঙ্কের প্রার্থীকে বাছাই করে করেছি। তো এইটা একটা আমাদের আমাদের বলবো যে রাজনীতির একটা কি বলবো ডিগ্রেডেশন, মানে রাজনীতির একটা অধপতন। তো আগামী দিনে এই সতেরো বছরের যে ই হলো, যে যে চর্চা হলো আন্দোলন সংগ্রাম ত্যাগের এবং যে প্রত্যাশার বাংলাদেশ আমরা দেখলাম, সেই বাংলাদেশের এই মানসিকতা থেকে বাংলা আমার দল বেরিয়ে এসছে এবং সেইটার লক্ষ্য নিয়ে আমি নিজেও কাজ করছি, আমরা কাজ করছি। চেয়ারম্যান সাহেব খুবই এ ব্যাপারে কনসাস, খুবই কনসাস এবং বিভিন্নভাবে যাচাই বাছাই করা হচ্ছে যে কেউ ম্যানিপুলেট হচ্ছে কিনা, কেউ কারো দ্বারা প্রভাবিত হয়ে ওইখানে ঢুকে যাচ্ছে কিনা। এই সুযোগটা কারণ নেটিংটা অনেক জায়গায় ছাঁকনিটা অনেক কয়েকটা স্তরে বিভক্ত, কোনো না কোনো ছাঁকনিতে সে আটকে যাবে।
হুম।
হ্যাঁ, তো ওই যে বাণিজ্যিক ব্যাপারটা বলছেন, এটা বাণিজ্যের জায়গাটা আর সুযোগ নাই। তো এখানে অনেকগুলো সোর্স থেকে, অনেকগুলো তথ্য থেকে তার যাচাই বাছাই হবে। আমি তারপরে বলবো যে তিনশো সিটের মধ্যে যদি বিএনপি আড়াইশো সিট নাই, পঞ্চাশটা ছেড়ে দেয়, ওইখানে কিছু হয়তো প্রার্থীর ঝামেলা থাকতে পারে, মানে আন্দোলনকামী দলগুলোর ভিতরে। বিএনপির ভিতরে যদি ধরে নিই যেটা টেন পার্সেন্ট ত্রুটিপূর্ণ বাট এলাকায় জনপ্রিয়, কিন্তু তারও কিছু ত্রুটি আছে, প্রার্থী হয়তো অল্টারনেট নাই বলে চলে এসছে, কিন্তু আপনি দেখবেন যে এখানে এইটটি পার্সেন্ট আপনি চেঞ্জ দেখতে পাবেন এই পার্লামেন্টে।
হুম। হুম।
সেই ধরনের মানে মন মানসিকতা সম্পন্ন সেই ধরনের একটা ব্যক্তি বিশেষকে পার্লামেন্টে দেখবেন।
এবং, এবং, এবং আমরা, আমরা ঠিক এই প্রসঙ্গে এই প্রসঙ্গে একটা প্রশ্ন শেষ করি আপনার, আমরা জনাব, আহ, আহ, যেটা হচ্ছে হাবিব সাহেবের কাছে যাবো, যেটা হচ্ছে যে যেমন, আহ, এখানে প্রশ্ন করা হয় যে মানে আপনাদের কিন্তু এক একটা, আহ, সংসদীয় আসনে কিন্তু প্রচুর পরিমাণ প্রার্থী, এক দুই তিন জন পাঁচ জনও আছে অনেক জায়গায়, এবং সেক্ষেত্রে স্বতন্ত্র দাঁড়ানোর অনেকের একটা প্রবণতা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে বিএনপি কি ধরনের পদক্ষেপ নিতে পারে যারা স্বতন্ত্র দাঁড়াবে দলের বিপক্ষে গিয়ে, এই ধরনের বিষয়গুলো কিভাবে দেখছেন?
আমরা দেখেন, আমরা এই ধরনের আশঙ্কা আমাদের আছে, সবারই আকাঙ্ক্ষা থাকে তো, হয়তো কোনো প্রার্থী উনিশ বিশ হয়ে যায়, আঠারো বিশ হয়ে যায়, কাছাকাছি থাকে, তার ইমপ্রুভমেন্টেরও জায়গা থাকে, কিন্তু আমাকে তো একজনকে দিতে হবে মনোনয়ন।
হুম। হুম, হুম, হুম।
তো সেক্ষেত্রে আমরা যেসব জায়গাতে আমাদের মনে হচ্ছে যে আশঙ্কা জায়গা আছে, একাধিক প্রার্থী দাঁড়িয়ে যেতে পারে, তাদেরকে নিয়ে আমরা বসেছিলাম। আমরা রাজশাহী বিভাগে আমরা বিভিন্ন ইউনিটকে চিহ্নিত করেছি যে এই ইউনিটে এই প্রার্থীরা সমস্যা করতে পারে বা আকাঙ্ক্ষাটার কারণে তারা হয়তো কিছুটা ওইরকম মন মানসিকতা করতে পারে, তাদেরকে ডেকে এনে আমরা সে মেসেজ দিয়েছি যে দলের বাইরে যাওয়ার সুযোগ নাই। আগামী দিনে যেহেতু একটা নির্বাচনী একটা বড় ধরনের চ্যালেঞ্জ আছে এবং আগামী দিনে সবাইকে আমাদের এই নতুন বাংলাদেশের প্রত্যাশা পূরণ করতে হবে, সেক্ষেত্রে হাইকমান্ড এবং সবাই মিলে যেটা আমাদের যে প্রার্থীগুলোকে মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে সবাই আপনারা কাজ করবেন কিনা, এই ওয়াদা বা এই প্রতিশ্রুতি কিন্তু আমরা আদায় করে নিয়েছি। এবং তারা সবাই বলেছে না, আমরা দলের বাইরে যাওয়ার সুযোগ নাই, কারণ আমরা একটা একটা দীর্ঘ সংগ্রামে ক্ষতিগ্রস্ত জায়গা থেকে এসেছি।
হুম।
তো আমরা ওই বাংলাদেশ দেখতে চাই, বিএনপি ক্ষমতায় যে কাজগুলো করুক, সুন্দর বাংলাদেশ তৈরি করুক, সবাইকে নিয়ে একটা সম্মিলিত ভ্রাতৃত্বের বাংলাদেশ, একটা মর্যাদার বাংলাদেশ তৈরি করুক, এই প্রত্যাশা আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা বিচ্যুতি ঘটতে পারে, সেক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা আছে। আর প্রতীকের বাইরে বিএনপি নেতাকর্মীর অন্য কিছু হবে।
এবং, এবং, এবং আমরা সেটা দেখতে পাবো।